প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। সম্প্রতি একটি টক শোতে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, উপাচার্য, ডাকসু নির্বাচন ইত্যাদি বিষয়ে কিছু অশোভন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। যদিও আপাতত তিন মাসের জন্য তার পদটি স্থগিত করা হয়েছে, বাট তিনি উপদেষ্টা পরিষদের একজন সদস্য ছিলেন। তিন এই তিন মাসের জন্য স্থগিত, বা তার আগ পর্যন্ত তিনি সদস্য ছিলেন উপদেষ্টা পরিষদের। এবং তিনি নিজেকে বীর মুক্তিযোদ্ধা বলে পরিচয় দিতে খুব পছন্দ করেন। সবসময় নিজের ঢোল নিজেই পেটান, নিজেকেই নিজে বীর মুক্তিযোদ্ধা বলেন, যেটি কিনা হাস্যকর। তো যাই হোক, এই উন্মাদ বিভ্রান্ত লোকটি তার বেফাস মন্তব্যের জন্যে, গালিগালাজপূর্ণ অসভ্য ভাষার জন্যে ব্যাপক সমালোচিত হয়েছেন বিভিন্ন সময়ে, এবং তার কথাবার্তার লাগাম এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে যে তিনি লাগামই টানতে পারছিলেন না। দল বাধ্য হয়ে তাকে তিন মাসের জন্য তার এই উপদেষ্টা পদটি স্থগিত করে অতি সম্প্রতি। তো টক শোতে তিনি অনেক আজে বাজে মন্তব্য করেন, যেটি অভাবনীয় আসলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সম্পর্কে, নবগঠিত ডাকসু সম্পর্কে, ডাকসুর নেতৃবৃন্দ সম্পর্কে অত্যন্ত বাজেভাবে তিনি কথা বলেন, অমর্যাদাপূর্ণ কথাবার্তা। একটু দেখে নেই, ডাকসু থেকে আজ রোববার প্রতিবাদ করা হয়েছে আনুষ্ঠানিকভাবে, আর সেই প্রতিবাদ পত্রে সাইন করেছেন G S S M Farhad, DUCSU G S S M Farhad. তিনি সাইন করেছেন এই প্রতিবাদ লিপিতে। ডাকসুর প্যাডে প্রতিবাদটি করা হয়েছে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি প্রিয় দর্শক। ডাকসু নির্বাচন পরবর্তী সময়ে বিএনপির নেতৃস্থানীয় পর্যায় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিক্রি হয়ে যাওয়া মস্তিষ্ক, ট্রেন্ডে গা ভাসানো, দাসী, পশ্চাৎপদ ইত্যাদি ঘৃণিত বিশেষণে আখ্যায়িত করা হয়েছে। একই সাথে অ্যাডভোকেট ফজলুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়কে হাট হাজারি মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে বলে যে ঘৃণ্য মন্তব্য করেছেন, ডাকসু মনে করে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মর্যাদা হানি এবং বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার সামিল। ঢাকা বিশ্ববিদ্যালয় একটি অসাম্প্রদায়িক মুক্ত বুদ্ধি চর্চার কেন্দ্র এবং দেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের সূতিকাগার। ধর্ম, জাতি, বর্ণ ও মতাদর্শ নির্বিশেষে সকল শিক্ষার্থীর সমান মর্যাদা ও অধিকার নিশ্চিত করার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে একটি মাল্টিকালচারাল প্রতিষ্ঠান হিসেবে শতবর্ষ পার করেছে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে প্রকাশিত ঘৃণ্য ও বর্ণবাদী বক্তব্য শুধু শিক্ষার্থীদের জন্যই নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরবময় ইতিহাস, ঐতিহ্য ও সংগ্রামের অবমাননা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ দৃঢ়ভাবে জানাচ্ছে, এই ধরনের অবমাননাকর বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অ্যাডভোকেট ফজলুর রহমানকে তার এহেন দায়িত্ব জ্ঞানহীন ও নিন্দনীয় বক্তব্যের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সমাজের কাছে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে। ভবিষ্যতে এই ধরনের বিভেদমূলক ও বিদ্বেষপূর্ণ মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানানো হচ্ছে। ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয় ও এর শিক্ষার্থীদের মর্যাদা অক্ষুণ্ণ রাখার রাখার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। বিশ্ববিদ্যালয় ও শিক্ষার্থীদের স্বার্থ যে কোনো বর্ণবাদী ও অবমাননাকর বক্তব্যের বিরুদ্ধে ডাকসুর অবস্থান জারি থাকবে। এস এম ফরহাদ, সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। তো প্রিয় দর্শক, এই লোকটি সম্পর্কে নতুন করে কিছু আর বলবার নেই আসলে। কয়েকদিন পরপরই এরকম বেফাস মন্তব্য, অবমাননাকর কথাবার্তা, আক্রমণাত্মক ভঙ্গি এবং নিজেকে মুক্তিযোদ্ধা বলে জাহির করা, এগুলোই করছেন তিনি বহুদিন থেকে। তো তার আচার আচরণে তাকে অপ্রকৃতিস্থ একজন ব্যক্তি ছাড়া আর কিছুই মনে করার কোনো কারণ নেই আসলে। আর বিএনপি দেরি করে হলেও এই সত্যটা অনুধাবন করেছে, যদিও তার সাজাটি তিন মাসের জন্য দেওয়া হয়েছে এবং আমাদের আশঙ্কা হয় তিন মাস পর একে আবার এরা শিকল মুক্ত করে দেবে বিএনপি এবং আবার পুনরুদ্যমে শুরু করবে আগে যা করছিল। অবশ্য তাতেও কোনো লাভ হয়নি, তার এই সাময়িক তার যে পদ স্থগিত করা হয়েছে তাতেও তিনি দমেননি। নানাভাবে কথা বলে দলকেও ছোট করছেন, বিএনপিকে ছোট করছেন এই ভদ্রলোক, এতে কোনো সন্দেহ নেই। আর সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এর মতো একজন অপ্রকৃতিস্থ মানুষ কি করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হতে পারেন, কোন বিবেচনা হতে পারেন, সেটি কিন্তু হতে পারে সবচেয়ে বড় প্রশ্ন এখানে। তিনি সুস্থ মাথায় এইসব বলছেন বা যা করছেন সেটি কোনো সুস্থ মানুষের পরিচায়ক, এটি আমাদের কাছে মনেই হয় না আসলে, এটি হতেই পারে না। সম্প্রতি বললেন যে সিলেটের যে কোনো আসন থেকে জামাত ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিক দাঁড়াতে পারেন, তিনি তার বিপরীতে ধানের শীষ নিয়ে দাঁড়াবেন, মুক্তিযোদ্ধা পরিচয় দাঁড়াবেন, দাঁড়িয়ে তিনি তাকে কম্পিট তার সঙ্গে কম্পিট করবেন, তাকে হারাবেন যে কোনো জায়গা থেকে, সিলেটের যে কোনো আসন থেকে। সঙ্গে অবশ্য বলা হয়েছে যে আমার যারা নেতাকর্মী আছেন, আমার ভক্ত সমর্থক আছেন, আপনারা বিএনপি থেকে আমাকে চাইবেন, অর্থাৎ বিএনপি থেকে দাঁড়াতে হবে তাকে, মুক্তিযোদ্ধা পরিচয় না শুধু বা স্বতন্ত্র না, তাকে বিএনপি থেকে দাঁড়াতে হবে। নেতাকর্মীরা আমার আমাকে এনে দিবেন বিএনপি থেকে। দুটো জিনিস চাইবেন, ফজলুর রহমান চাইবেন আর ধানের শীষ চাইবেন। অর্থাৎ ওখানে জামায়াতে আমিরের সঙ্গে ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে তাকে কম্পিট করতে হলে বা জিততে হলে তার বিএনপির পরিচয় লাগবে, বিএনপির টিকিট লাগবে, আর লাগবে ধানের শীষ।
অর্থাৎ এতদিন যে মুক্তিযোদ্ধা বলে গর্ব করতেন সেটি আর তিনি এখন ব্যবহার করতে চাচ্ছেন না, অর্থাৎ সেই পরিচয়ের উপর তার আস্থা নেই। তার বলা দরকার ছিল যে আমি মুক্তিযোদ্ধা পরিচয়ে দাঁড়াবো যে কোনো জায়গা থেকে, আর আপনি জামায়াতের পক্ষ থেকে দাঁড়ান, দাঁড়িপাল্লা আর হোয়াটএভার। এটি না বলে আমাকে আপনারা চাইবেন, ফজলুর রহমানকে চাইবেন আর ধানের শীষ চাইবেন আমার জন্য, এই দুটো আমাকে এনে দেবেন, আমি আপনাদের পাশ করে জিতে দেখাবো, ডাক্তার শফিককে হারিয়ে দেখাবো। তো এই হলো তার পাগলামির এবং অপ্রকৃতিস্থতার পরিচয়। পদে পদে এইসব করেই চলেছেন, আর যাচ্ছে তাই ভাষায় গালাগালি করছেন ছাত্রনেতাদের, বিশেষভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে, এবং জুলাই অভ্যুত্থান নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, বহুদিন থেকে করে আসছেন। তো অনেক দেরি হয়ে গেছে বিএনপির, একে অনেক আগেই থামানো দরকার ছিল। বিএনপির জন্য মোটেই ভালো হয়নি সেটি। তো এখন আবার ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে এরকম বেফাস মন্তব্য, ডাকসু নিয়ে বেফাস মন্তব্য, ঢাকা বিশ্ববিদ্যালয়কে হাটহাজারী মাদ্রাসার সঙ্গে তুলনা করছেন, আর ছাত্রদের বিক্রি হওয়া এইসব আজে বাজে কথা বলছেন, জঘন্য। এইসব কথার নিন্দা জানাবার ভাষা আমাদের জানা নেই। একই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকেও একটি প্রতিবাদ আমরা দেখেছি, যেখানে ভাইস চ্যান্সেলরকে নিয়ে, অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানকে নিয়ে তার রাজনৈতিক পরিচয় নিয়ে কিছু বাজে মন্তব্য করা হয়েছে। তো সেটির তীব্র প্রতিবাদ জানানো হয়েছে জনসংযোগ দপ্তর থেকে, এবং বলা হয়েছে যে উপাচার্য অধ্যাপক নিয়াজ তার ছাত্র জীবনে বা কর্মজীবনে কখনো অ্যাক্টিভলি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিলেন না, যুক্ত ছিলেন না, সো তার কোনো রাজনৈতিক পরিচয় নেই। তীব্র প্রতিবাদ করা হয়েছে এবং চ্যালেঞ্জ করা হয়েছে। তো এগুলো কোনো ভালো কাজ না, একটি বিশ্ববিদ্যালয়কে এভাবে বিতর্কিত করা, ভিসিকে বিনা কারণে আক্রমণ করা, তার মানহানি করবার চেষ্টা করা এবং ছাত্রদের এসব নোংরা ভাষায় গালাগালি করা, এগুলো কোনো ভালো কথা না। যতই ফজলুর রহমান এগুলো করছে তত পচছেন তিনি, তিনি এটা বুঝতে পারছেন না। তিনি সম্প্রতি বলেছেন তিনি দল করবেন, এমন ঘোষণাও দিয়েছেন মুক্তিযোদ্ধাদের নিয়ে তিনি একটি দল করবেন। বিএনপি যেহেতু মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু করবে না, মুক্তিযুদ্ধ নিয়ে কিছু করবে না, তাই তাকেই করতে হবে। তিনি সারা দেশে তিনশো আসনে প্রার্থী দেবেন, মুক্তিযোদ্ধাদের নিয়ে দল করবেন। অনেক উদ্ভট কথাবার্তা তিনি বলছেন, যা তিনি কখনোই করতে পারবেন না এবং করবেন না। তার কথাবার্তা অন্তঃসার শূন্য, শুনলেই বোঝা যায় কোনো সারবত্তা নেই কথাবার্তায়, জাস্ট পাগলের মতো পাগলামি এবং উন্মাদনা, আর কিছুই বোঝা যায় না এখানে। আর মাঝখানে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে টেনে বিতর্কিত করছেন। তার কথাবার্তা শুনে এরকম মনে হয় যে তিনি বাংলাদেশের একমাত্র মুক্তিযোদ্ধা, আর কোনো মুক্তিযোদ্ধা কখনো ছিল না, আর কেউ মুক্তিযুদ্ধ করেননি, এবং তিনি মুক্তিযুদ্ধের সোল এজেন্সি নিয়েছেন, একমাত্র পরিবেশক মুক্তিযুদ্ধের। হাস্যকর। নিজেকে তো পচিয়েছেনই, বিএনপিকেও পচিয়েছেন যথেষ্ট।
আপাতত তিন মাসের জন্য বিএনপি মুখ বাঁচাতে পারবে যে আমরা তো তাকে এখনো দলে রাখিনি, তার পদ স্থগিত আছে, বাট বিএনপি পরিচয়টি কিন্তু তার মুছে যাবে না, তো তাকে থামানো যাবে না আমার মনে হচ্ছে। তাই একটি রাস্তা আছে, আল্লাহর ওয়াস্তে তাকে মাফ করে দিতে হবে সবার। তো তাই আমি সবাইকে আহ্বান জানাবো, ডাকসু সহ সবাইকে, ফজাকে নিয়ে আমরা আর মজা করব না, আমরা বরং তাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিব, এছাড়া আর কোনো রাস্তা নেই। কারণ এই বৃদ্ধ বয়সে তার সঙ্গে তো আর মারামারি করা যাবে না, ঠিকও হবে না সেটি। তাই তাকে মাফ করে দেওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই, একটি রাস্তা। প্রিয় দর্শক, ভালো থাকবেন।